অভিযোগ পেয়ে খুচরো বাজারে সবজির দাম নিয়ন্ত্রণে আনতে ঋষি বঙ্কিমচন্দ্র পৌর বাজারে হানা দিলেন জেলা শাসক। বুধবার সকাল 10টা নাগাদ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সবজি ও মাছ বাজার পরিদর্শন করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া।
প্লাস্টিক ব্যবহার করবেন না। আজকে আমরা দেখলাম যে দামগুলো কেমন আছে এবং দামগুলো সঠিক দামে সবাই বিক্রি করে, যেটা অন্যান্য জায়গায় চলছে। বামকিম মার্কেট নিয়ে কমপ্লেন্ট ছিল যে এখানে দাম বেশি আছে কিছু কিছু জায়গায়, সেটা আমরা নোটিশও করেছি। তাদের বিল চেক করা হচ্ছে এবং বিল ছাড়া যারা আড়ত থেকে সবজি নিচ্ছে বা আলু নিচ্ছে সেটা আজ বলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, উইদাউট বিল নেওয়া যাবে না। এবং তার সঙ্গে মার্জিন যে রাখে, রিটেল মার্জিন, সেটা একটা বড় মার্জিন রাখা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, কাল থেকে না করলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন নেওয়া হবে।
কোন কোন জিনিস?
কতদিন থেকে? এক সপ্তাহ আগে কি রেট ছিল?
এছাড়াও উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের সামন্ত নায়ক, অতিরিক্ত জেলা শাসক দেবাহুতি ইন্দ্র সহ অন্যান্য আধিকারিকরা। সবজি বাজারে দাম দর করে নিজেও বাজার করেন জেলা শাসক। সবজি কেনার সময় বিল নিয়ে খুচরো বাজারে সবজি বিক্রি করেন খুচরো বিক্রেতারা। এই নির্দেশ জেলা শাসকের।
আমি বললাম যে আমার এই ডিমটা হচ্ছে আপনার বর্ধমানের, বর্ধমান যারা রেট আছে 4 টাকা 95, 5 টাকা 95 পয়সা, আমি বিক্রি হচ্ছে 6.5 টাকা।
কত করে কিনছেন, কত করে বিক্রি করছেন?
কিনছি আপনার 5 টাকা 95, বিক্রি 6.5।
কি বললেন জেলা শাসক?
তাহলে স্যার বললো ঠিক আছে, ডিমটা কথাকার, আমি যে বর্ধমানের আপনার।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.